নমস্কার বন্ধুরা, Raajendraniতে সকলকে স্বাগত জানাই। আর আজকের উত্তরবঙ্গ সফরে আজ আমাদের দ্বিতীয় দিন। খুব সকাল সকাল উঠে পড়েছি আর এখন ব্রেকফাস্ট করে নেব, কেননা আটটার সময় আমাদের গাড়ি আছে। আমরা এখন বেরিয়ে যাব সিকিমের উদ্দেশ্যে। এবার দেখো আজকে ব্রেকফাস্টে কী কী আছে। মানে লুচিগুলো তো অসাধারণ, নানের মতো, আর তার সাথে তরকারি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাথে দিয়েছে একটা আচার। তো যাই হোক, ওখানে আমাদের ওই ডকুমেন্টস চেক হচ্ছে মাঝপথে, তো সেই জন্য আমরা এখানটা দাঁড়িয়েছি। তো জায়গাটা বেশ সুন্দর, সেই জন্য ভাবলাম ঠিক আছে কয়েকটা ছবি টবি তুলে নিই। এরপর যাব আমরা ঋষিখোলাতে। এখন ঋষিখোলা থেকে আমাদের মানে সিকিমে ঢুকবো যে আমরা, সেটার জন্য ঋষিখোলা ব্রিজটা আমাদের ক্রস করতে হবে। তো ওখান থেকে জাস্ট বর্ডার, এটা কিন্তু বেঙ্গল আর সিকিমের বর্ডার, সেই বর্ডারে আমরা ওখান থেকে চলে এসেছি ঋষিখোলা নদীতে। এই নদীটা আমার কাছে অসাধারণ, অনবদ্য, অপূর্ব, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই নদীর জন্য আমি আবারও আসব এবং আমার ইচ্ছে আমি এখানেই রান্না করে খাবো, এটা আমার খুব ইচ্ছে। কারণ এই নদীর পাড়ে এই পাথরের গায়ে উনান করে কাঠ জ্বালিয়ে রান্না করার একটা আলাদা অনুভূতি, আর সেই অনুভূতি আমি অবশ্যই আমার জীবনে মরার আগে অবশ্যই নেব। তো যাই হোক, আমার এই জায়গাটা যেন মানে আজকের দিনের এই জায়গাটা থেকে আমার বেরোতে ইচ্ছে করেনি, মানে সেরা সেরা জায়গা ঋষিখোলার এই অসাধারণ নদী বয়ে যাচ্ছে। এবং আমি আগে বলেছিলাম আগের একটা ব্লগে যে বেশি খরস্রোতা নদী আমার একদম ভালো লাগে না, কিন্তু এই এই ধরনের নদীগুলো যেখানে যে সুন্দর জলে হাত দিতে পারছি, এই জলের মধ্যে পা ডুবিয়ে বসে থাকা যায়, এটা আমার কাছে অপূর্ব। মানে আমি জানি না, এতক্ষণ ধরে তো এই বলে গেলাম, কতটা ভাষায় বর্ণনা করতে পারলাম আমি জানি না। এখানেই আমাদের সমস্ত ডকুমেন্টসগুলো আবার চেক হচ্ছে, কারণ আমরা সিকিমের জন্য এবার এখান থেকে রওনা দিলাম। তো সিকিমে ঢুকেই আমরা প্রথমে গেলাম বিশ্ববিনায়ক মন্দির। তো বিশ্ববিনায়ক মন্দিরে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে তোমার আমাদের ভগবান গণেশের দেখো কতগুলো হাত। আমি এরকম এতগুলো হাতের গণেশ এর আগে কখনো দেখিনি। এবং যেহেতু বিশ্ববিনায়ক মন্দির, বুঝতেই পারছো, মানে বিশ্বের নানা জায়গার যেখানে যেখানে যেরকম গণেশজি রয়েছেন সেই ছবিগুলো, সেই মূর্তিগুলো গণেশের এখানে রয়েছে। খুব সুন্দর মন্দিরটা, ভালো লাগবে। তবে এখানে এই মন্দিরে ঢোকার জন্য তিরিশ টাকা করে পার হেড নিয়েছে, যেটা আমার ভালো লাগেনি। কেননা আমাদের এখানে তো মন্দিরে ঢোকার জন্য এরকমভাবে পয়সা দিতে লাগে না। যাই হোক, এটা সিকিমের সিস্টেম, ওদের ব্যাপার, কিছু বলার নেই আমার। যাই হোক, মন্দিরটা সুন্দর, মন্দিরটা সুন্দর, আমরা দেখলাম, ভালো লাগলো। এছাড়াও রয়েছে গণেশজির মূর্তি ছাড়াও আরও রয়েছে হনুমানজি রয়েছে। আর হনুমানজি তো আমার মানে আমার ঘরেই পূজিত। তো এই যে, তাই আমি ভাবলাম ঠিক আছে, ওনার সাথে একটা ছবি তোলা হয়ে যাক। এখানে গণেশ গণেশজি ছাড়াও হনুমানজির যে, গণেশজির যেমন মানে অনেকগুলো ছবি আছে, তেমনি ছবি মানে মূর্তি রয়েছে, আর এখানে হনুমানজিরও ছবি দেয়া রয়েছে। মানে ওনার নানা রকম যেরকম আমরা কাহিনী শুনেছিলাম রামচন্দ্রের সঙ্গে, সেই সব কাহিনীর এই যে দেখো সেই সব ছবিগুলো, এই যে এই ছবিগুলো এখানে লাগানো রয়েছে। চলো, আজকের আমরা এখন জুলুকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখান থেকে প্রথম আমরা যাব এখন রাংলি বাজার। রাংলি বাজারের এখানে এত গরম, আমি জ্যাকেটটা খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড গরম পেয়েছি। মানে রাংলি বাজারের দিকে ঢুকতে এত গরম কেন জানি না, যেহেতু আমরা গরমের সময় এসেছি, এখন মার্চ মাস, বুঝতেই পারছো, হতে পারে সেই কারণেই গরমটা বেশি লাগছে। আর রাংলি বাজারে মোটামুটি জনবসতি বেশি, তো সেই কারণে আমার হয়তো মনে হচ্ছে যে আরও বেশি মানে কনজাস্টেড বলে হয়তো আরও গরমটা হচ্ছে, মনে হচ্ছে না, গরমটা সত্যিই হচ্ছে। আর এই যে এইসব জিনিসগুলো, এটা আমার বোনের জন্য কিনেছি, আরও বাড়ির লোকজনদের জন্য সব কিনেছি। আমার গলার নেক পিসটা দেখলে ওই নেক পিসটাও আমি কিনেছি এখান থেকেই। এরপর আমরা রওনা দিয়েছি ওখান থেকে। তোমার অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আর একটা জায়গায় যেতে হবে যেখানে গিয়ে আমরা এখন কিছু খাবো। প্রথমে ভেবেছিলাম রাংলি বাজারে খাবো, কিন্তু রাংলি বাজারে খাওয়া হলো না, কারণ এইসব জিনিসপত্র কিনতে কিনতেই অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই জন্য আমাদের ড্রাইভার যিনি প্রকাশ ভাইয়া বলল, চলুন আরেকটা জায়গায় নিয়ে যাই, সেখান থেকে আপনাদেরকে খাওয়াবো। একটা ওয়াটারফলস আছে সেখানে। এটা ওই ওয়াটারফলসের ওখানেই, কিউখোলা ওয়াটারফলস। তো আমাদের যিনি ড্রাইভার ছিলেন প্রকাশ ভাইয়া, প্রকাশ ভাইয়ার বলছিল মু বলি বেহেনের দোকান এটা। তো যাই হোক, সেই দোকান থেকেই আমরা মোমোটা খেয়েছি। অভি চাউমিন টাউমিন আরও কিছু খেয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার প্রতি আমার একটু ইন্টারেস্টটা কম বলেই আমি মাঝপথে ফেলে রেখেই সব চলে গেছি ওয়াটারফলসের উদ্দেশ্যে। ভাবলাম আমি একাই আগে ওয়াটারফলসটা দেখে। এই যে দেখতেই পাচ্ছ, এই ধরনের ছোট ছোট ওয়াটারফলসগুলো ভালোই লাগে, যেগুলোতে জলের তোড়ে ভেসে যাওয়ার সম্ভাবনা কম থাকে, সেই ধরনের ওয়াটারফলস আমার ভীষণ পছন্দ। তো এখানটা আমরা বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছি, ভালোই লেগেছে এই জায়গাটা।
সবথেকে সব থেকে বেশি ভালো লেগেছে বলেইছি আজকের ব্লগে, সেটা হচ্ছে মানে ওই ঋষিখোলা যে ব্রিজ, ওই যে নদীটা দেখালাম, নদীটা অসম্ভব সুন্দর ছিল। মানে আমি না ফিরে এসেছি ঠিকই, কিন্তু মনটা যেন আমি ওই নদীর কাছেই ফেলে রেখে এসেছি, জানো তো। আর এই যে আমার নেক পিসটা এখন ভালো করে দেখাই, এই নেক পিসটাই তখন ওখান থেকে নিয়েছিলাম রাংলি বাজার থেকে। একবার ইচ্ছে ছিল এখানে উঠবো, কিন্তু তারপর আর না, আর রিস্ক নিলাম না। বুড়ো বয়সে পড়ে টরে গিয়ে কোথায় হাত পা ভাঙবে। যাই হোক, এরকম অজানা অচেনা প্রচুর গাছপালা দেখা যায় পাহাড়ে। যদিও এই গাছটা সম্বন্ধে আমি একটু ইনফরমেশন কালেক্ট করেছিলাম এবং সেটা আমি আমার গ্রুপ, যে গ্রুপের আমি অ্যাডমিন, সাহিত্যের গ্রুপ রি সাহিত্য, সেখানে আমি দিয়েও ছিলাম। যাই হোক, ওখান থেকে চলে এসেছি। এইখানে এখন প্রচণ্ড ঠান্ডা। আমরা এখন লোয়ার জুলুকে, আর লোয়ার জুলুকের এটা হচ্ছে একটা ন্যাচারাল পার্ক, ঠিক আছে? মানে তোমার এই পার্কটা নাম দিয়েছে ওরা ঠিকই যে ইকো ন্যাচারাল পার্ক, কিন্তু সত্যি সত্যিই ইকো ন্যাচারাল পার্ক, মানে নিজে নিজেই তৈরি হওয়া একটা পার্ক এরকম আর কি। তো একটা দু একটা দোলনা আর দু একটা সিট ওরা করে দিয়েছে বসার জন্য, যাতে মানুষ এই জায়গাটা এসে বসতে পারে। কিন্তু আমরা রাংলি বাজারে যে গরমটা পেয়েছিলাম, যে আমি জ্যাকেট খুলতে বাধ্য হয়েছিলাম, আবার জ্যাকেটটা পরতে বাধ্য হয়েছি। আর উফ, কি অপূর্ব, খুব সুন্দর। এখন আমরা চলে এসেছি কিন্তু লোয়ার জুলুক থেকে আপার জুলুকে। আমাদের হোটেলের রুমের বারান্দা থেকে এই মুহূর্তে আমি ভিডিওটা করছি এবং আমি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছি, আমি ফিল করছি। তার কারণ হঠাৎ করে এই ঠান্ডাটা আমি নিতে পারছি না, মানে অত্যাধিক ঠান্ডা, হয়তো সিক্স ডিগ্রি টেম্পারেচার রয়েছে। কারণ বাবা মন্দিরে এরপরে আমরা যখন বাবা মন্দিরে গেছিলাম তখন ফাইভ ডিগ্রি টেম্পারেচার ছিল, তো এটা হয়তো বাবা মন্দিরের থেকে আরেকটু ঠান্ডাটা কম, কিন্তু তাহলেও এই ঠান্ডাটা আমি নিতে পারছি না। আমার এখন এই মুহূর্তে ভীষণ কষ্ট হচ্ছে। এবার খাওয়া দাওয়ার পর ওরা সবাই গেছিলো, এখানে একটা আর্মি ক্যাম্প আছে, সেখানে গেছিলো, সেখানে নাকি খুব ভালো ভালো খাবার দাবার ওরা খেয়েছে, কিন্তু আমার পক্ষে আর সম্ভব হয়নি, আমাকে হট ব্যাগ নিতে হয়েছে। তো ওরা ওই আর্মি ক্যাম্প থেকে আমার জন্য এই ছোলাটা এনেছিল, তো আমি এটাই খেয়েছিলাম। খেয়ে আমি সন্ধ্যের মধ্যেই শুয়ে পড়েছিলাম, আমার পক্ষে আর সম্ভব হয়নি ওঠা, মানে আমি পুরো রাতটাই বলতে পারো আমি হট ব্যাগটা নিয়েছিলাম, মানে এতটাই কষ্ট হচ্ছিল। কিন্তু পরের দিন ভোর থেকে উঠেই, ভোরবেলায় উঠেছি এবং ভোর থেকে উঠেই আমি ফিট হয়ে গেছিলাম, কিন্তু আগের দিনটা নেওয়াটা আমার পক্ষে খুব কষ্টকর ছিল। যাই হোক, চলো আজকের এই পর্যন্তই দেখালাম, কারণ ডিনার আমি করিনি, আমি শুধু এই পর্যন্তই সন্ধেবেলা খেয়েছিলাম, তাই সেটাই তোমাদেরকে দেখালাম। তো এই যে নিজেকে একটু দেখিয়ে নিই, আমি সত্যি এখন ভীষণ ক্লান্ত, শুধু মানে জাস্ট চোখটা একটু আরেকটু ক্লিন করব, করে আমি এখন শুয়ে পড়ব। তো সত্যি ভীষণ <laughs> ক্লান্ত হয়ে গেছি আমি। এইভাবে এখানটায় এসে এখন অসুস্থ হয়ে পড়বো ভাবিনি। যাই হোক, চলো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।